তো হ্যালো গাইস, চ্যানেলে নতুন ভিডিও আসতে চলেছে, তোমরা দেখো। এই ভিডিওটা শেষে ট্রেলারটা দিচ্ছি, আর ভিডিওটা ফুল দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো নতুন ভিডিওটা কিছুদিনের মধ্যেই আসছে।
এখন শুটিং চলছে, ঠিক আছে? লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবে।
আশা করছি সবার ভালো লাগবে ভিডিওটা।
আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে।
পুরো গাঁড় ফাটা হবে।
চোদ না, তুই প্রচুর বার বেরিয়েছিস, এক্ষুনি তোর গুদ মেরে দেবো, চিনিস? হ্যাঁ, শালা ক্যান্সার বিড়ি সেল করবে, ক্যান্সার বিড়ি। যা যমরাজের কাছে গিয়ে ক্যান্সার বিড়ি সেল করবি, যা চোদ না। শালা আমার বিড়ির বদনাম করবে, যে সেভেন দিয়ে আমার বিড়ির বদনাম করবে তার গাঁড় মেরে রেড়ে দেবো।
আমার বিড়ি ক্যান্সার বিড়ি, মার্কেটে প্রচুর সেল হচ্ছে। এরকম চলতে থাকলে আমি একদিন কোটিপতি হয়ে যাব। পুরো ওই ওয়েস্ট বেঙ্গলে আমার মতো বিড়ি সেলার কেউ হতে পারবে না। আমি হব ওই বিড়ির রাজা।
হ্যালো স্যার।
হ্যাঁ,
ওই শালা ডাকু বিড়িওয়ালা আমাদের বুলেট শালাকে মেরে দিয়েছে।
আচ্ছা, ওই শালা ডাকু বিড়িওয়ালা নিজেকে খুব ডন ভাবছে। ওই শালা ছিটতে পারবে না আমার কেস। ওই শালাকে করবো আমি শেষ।